আপনি লোনের জন্য অ্যাপ্লাই করেছেন কিন্তু সেই লোন রিজেক্ট হয়ে গেছে, আপনি পাচ্ছেন না। তো কেন পাচ্ছেন না, আজকে আজকের এই ভিডিওর মাধ্যমে আমি সেই ইনফরমেশন দিতে চলেছি। ভিডিওটি শুরু করার পূর্বে প্রতিবারের ন্যায় আপনাদের কাছে বিশেষভাবে আবেদন, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আর যদি আপনি আগে থেকে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ইনফরমেটিভ এই ভিডিও। তো প্রিয় দর্শক, Currently four credit bureau operate in India. ভারতবর্ষে চারখানা ক্রেডিট ব্যুরো রয়েছে, যেটা ক্রেডিটটাকে পুরো দেশে এটাকে অপারেট করে। চারখানা কোম্পানির নাম যারা সিভিল স্কোরগুলি মেনটেন করেন। তো এক হচ্ছে ট্রান্স ইউনিয়ন সিভিল, দুই হচ্ছে এক্সপেরিয়ান, তিন হচ্ছে ইকুইফ্যাক্স, চার হচ্ছে চার হচ্ছে ক্রিফ হাইমার্ক। এই চারখানা কোম্পানি গোটা এই চারখানা কোম্পানিকে আর বি আই লাইসেন্স দেওয়া হয়েছে। এরা ভারতবর্ষে CIBIL SCORE মেনটেন করবে। এখানে দুর্বল বা পোর সিভিল হচ্ছে স্কোর হচ্ছে তিনশো থেকে সাড়ে পাঁচশো। এখানে যদি আপনার CIBIL SCORE থাকে কোনো ব্যাংক আপনাকে লোন দেবে না, এমনকি কোনো সংস্থাও আপনাকে লোন দেবে না, ঠিক আছে। আর অ্যাভারেজ তো পাঁচশো পঞ্চাশ থেকে ছশো পঞ্চাশ, এটা হচ্ছে আপনার অ্যাভারেজ CIBIL SCORE. তো এটা যদি আপনার এই অ্যাভারেজে থাকে CIBIL SCORE, সেক্ষেত্রেও কোনো কোম্পানি বা ব্যাংক আপনাকে লোন দিতে চাইবে না। এরপর গুড বা ভালো ছশো পঞ্চাশ থেকে সাতশো পঞ্চাশ, এটা এই যদি CIBIL SCORE হয় আপনার, তাহলে এটা আপনার ভালো। তবে এক্ষেত্রে আপনাকে বলবো যে কোনো ব্যাংক আপনাকে লোন দিতেও পারে, আবার নাও দিতে পারে, ঠিক আছে, এর কোনো গ্যারেন্টি নেই। তবে সাড়ে সাতশো থেকে নশো স্কোর যদি আপনার থাকে CIBIL SCORE, তাহলে এটা হচ্ছে এক্সেলেন্ট। এটা যদি থাকে তাহলে যে কোনো ব্যাংক আপনাকে চোখ বন্ধ করে লোন স্যাংশন করে দেবে। তো ঠিক আছে, এই যে রিপোর্ট, আপনার সিভিল স্কোরের রিপোর্ট কতটা ভালো আছে বা নেই, সেটা ওই চারখানা কোম্পানি সিদ্ধান্ত নেয়, যাচাই বাছাই করে আপনাকে জানিয়ে দেয় বা ব্যাংক কর্তৃপক্ষকে জানিয়ে দেয়, ঠিক আছে। তো চারখানা কোম্পানি ভারতবর্ষে রয়েছে, ওই চারখানা কোম্পানি আরবিআইয়ের তরফ থেকে লাইসেন্স প্রাপ্ত, ঠিক আছে। ওরাই আপনার সিবিল স্কোরটাকে মেনটেন করে, ঠিক আছে? তো এই CIBIL SCORE যদি আপনার ভালো হয় তাহলে আপনি লোন পাবেন, নইলে ভালো যদি না হয় তাহলে কোনো মতেই পাবেন না। সাতশো পঞ্চাশ থেকে নশোর মধ্যে যদি আপনার CIBIL SCORE থাকে তাহলে যে কোনো কোম্পানি আপনাকে লোন আপনার জন্য স্যাংশন করে দেবে। তো এই ছিল একটা। আর যদি এই এর থেকে যদি কম হয় তাহলে বিশেষ করে তিনশো থেকে সাড়ে পাঁচশো যদি হয় কোনো ব্যাংক আপনাকে লোন দেবে না, পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ থেকে ছশো পঞ্চাশ কোনো ব্যাংক আপনাকে লোন দেবে না, আর ছশো পঞ্চাশ থেকে সাতশো পঞ্চাশ যদি থাকে আপনার CIBIL SCORE কোনো ব্যাংক লোন দিতেও পারে আবার নাও দিতে পারে। আশা করি আপনি বুঝতে পেরেছেন যে কোনো ব্যাংকে আপনি লোনের জন্য অ্যাপ্লাই করছেন আর সেই সেম লোনটা বারবার রিজেক্ট কেন হচ্ছে, সেটা একমাত্র কারণ হচ্ছে আপনার সিবিল স্কোরের জন্য। তো আপনাকে অবশ্যই জানতে হবে যে আপনার CIBIL SCORE কত। তো CIBIL SCORE যাচাই করার জন্য, চেক করার জন্য অনেক সাইট আছে, সেখানে আপনারা ভিজিট করতে পারেন, নতুবা আপনারা কোনো অনলাইন সেন্টারে গিয়ে আপনি সিবিল স্কোরটা যাচাই করতে পারেন যে আপনার CIBIL SCORE কত, ঠিক আছে? এই ছিল একটা ছোট্ট একটা ইনফরমেশান। এই ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।